আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমি মোহাম্মদ বাদল আবারও চলে আসলাম চমৎকার একটা ভিডিও নিয়ে আর চমৎকার কিছু কালেকশন নিয়ে। এই গরমে খুবই আরামদায়ক কিছু সুতি কাপড় নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। একেবারে চমৎকার, সামারের জন্য বেস্ট কোয়ালিটি পিওর সুতি কাপড়। আর এই চমৎকার পিওর সুতি কাপড় থ্রি পিসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র মাত্র 350 টাকা করে। একেবারে একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, বিশাল বিগ ধামাকা অফারে। এই চমৎকার আইটেমগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 350 টাকা করে। চমৎকার সুতি থ্রি পিসগুলো নিজের জন্য, গিফটের জন্য খুবই বেস্ট কোয়ালিটি। প্রত্যেকটা কালার খুবই সুন্দর, মার্জিত এবং স্ট্যান্ডার্ড। এখানে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার রয়েছে। যার যে ডিজাইনটা ভালো লাগবে, যে কালারটা ভালো লাগবে, শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে এসএমএস করে দিবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই চমৎকার সুতি কাপড় থ্রি পিসগুলো 100% রং পাকা, আর এগুলো সম্পূর্ণ ফ্রি সাইজ, ওভার সাইজ কাপড় দেওয়া আছে। একেবারে বেস্ট কোয়ালিটি, আমাদের নিজস্ব তৈরি এগুলো। স্ক্রিন প্রিন্ট, খুবই চমৎকার কাপড়, চমৎকার কালার কম্বিনেশন। আর এই চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 350 টাকা করে। একেবারে ফাটাফাটি মূল্য ছাড়ে, অবিশ্বাস্য দামে, মাত্র 350 টাকা লোভনীয় অফারে। তাই যারা নেবেন ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আপনারা এসএমএস করে দিবেন। বাংলাদেশের 64 জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। খুচরা প্রাইস মাত্র 350। আর যারা এগুলো পাইকারি নেবেন তারা আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, আমরা পাইকারিটা আপনাদেরকে বলে দিব। চমৎকার কোয়ালিটিফুল কাপড় এগুলো, একেবারে মাথা নষ্ট অফার দিচ্ছি। খুচরা প্রাইস মাত্র 350 টাকা করে। যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা পাইকারিটা বলে দিব। বাংলাদেশের 64 জেলায় এগুলো ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। এই চমৎকার চমৎকার সুতি থ্রি পিসগুলো। ফ্রেন্ডস, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।